প্রতিদিনের ন্যায় তো আজকে আপনাদের দেখাই আমার অফিসে কি পরিমাণ চিঠি আসছে, আমার ডাকের বস্তাতে আজকে কি আসছে আপনাদের দেখাই। এই যে আজকে ডাকের বস্তাতে কতগুলো চিঠি আসছে। আমরা বসে থেকে খাই, অনেকে বলেন বা ডাক বিভাগের অনেক কর্মকর্তারা বলেন, যারা বিভাগীয় চাকরি করেন তারা অনেকেই বলেন যে আমরা নাকি বসে থেকে বেতন নেই, আমরা যেটুক পাই এটাই নাকি অনেক বেশি। আরে ভাই, এগুলা তো বিলি করতে হয়। আর আপনারা আসলে কাদের দিয়ে চলেন? আমরা শাখা ডাকঘর যদি আমাদের কাজকর্ম বন্ধ করে দেই বা শাখা ডাকঘর যদি না থাকে, আপনাদের দিয়ে কিছু হবে না, বা আপনারা কাদের দিয়ে কাজ করাবেন? শাখা ডাকঘর আছে বিধায় আপনারা আছেন, তো আমাদের আমাদের মূল্যায়নটুকু করেন। তো আজকে দুইটা চিঠি আসছে, দেখেন একটা চিঠি আসছে কিন্তু আমার নামে, মোহাম্মদ Ikramul Haque. তো এই চিঠিটার মধ্যে কি আছে আমি আর একটা ভিডিও করে আপনাদের দেখাবো, যেহেতু বিস্তারিত আছে এই চিঠির মধ্যে। এটা চিঠি আসছে কুরসাইটের। বা এই চিঠিগুলো তো বিলি করতে হয়, আর বিলি না করে আমরা তো জমায় রাখি না। গত দিনে ইন্ডিয়াতে দেখলাম যে সে অসুস্থ, আর তার অফিসে সে একাই পোস্টমাস্টার ছিল। দীর্ঘ বারো বছর যাবৎ সে নাকি কোনো চিঠি বিলি করে নাই। তো চিঠিগুলো সব জমা রাখছিল। পরে এক সময় খেলতে খেলতে বা এলাকার অনেকে খেলতে খেলতে ওই পরিত্যক্ত বিল্ডিংয়ে অনেকগুলো নথি পায়, আর নথিতে অনেকগুলো প্রয়োজনীয় চিঠিগুলা পায়, এমনকি সেনাবাহিনীতে চাকরি হয়েছিল সেই এলাকার সেই চিঠিগুলাও পায়। এরকম একটা নিউজ আমি অনলাইনে গত দিনে পড়লাম। তো আসলে আমরা ডাক বিভাগে যারা চাকরি করি আমরা কিন্তু সেবা প্রদান করি, আর ডাক বিভাগ কিন্তু সেবামূলক প্রতিষ্ঠান। যারা বিভিন্ন ধরনের কথা বলেন বা বিভিন্ন রকম মন্তব্য করেন তাদের একটা জিনিস মাথায় রাখা উচিত যে ডাক বিভাগ কিন্তু সেবামূলক প্রতিষ্ঠান। আমাদের ডাক বিভাগের একটাই স্লোগান, সেবাই আদর্শ। তো সেবাই আদর্শ যেহেতু স্লোগান, তো সর্বপ্রথম একটা মন্তব্য করার আগে এটা তো মাথায় রাখা উচিত যে সেবাই তো আদর্শ, আর ডাক বিভাগ তো সেবামূলকই প্রতিষ্ঠান। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমাদের যে দাবি দেওয়া আছে সেগুলো যেন পূরণ হয়, মহান আল্লাহ তাআলা আমাদের মনের আশা যেন পূরণ করুক, সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।